আজকে আমি মাত্র ৪০ টাকার পন্স স্যান্ডেল দিয়ে আপনাদের এই সুন্দর স্লিপারটা বানিয়ে দেখাবো, যেটা আমি শ্রীমঙ্গলে পরেছিলাম। তো স্লিপারটাকে ফার্স্টে উপরের একটা পার্ট কাট করে নিয়েছি, তারপরে লোয়ার পার্টটা কাট করে দুই পাশ অ্যাটাচ করে নিয়েছি। তো সিকিউর করার জন্য আপনারা স্টিচ করে নেবেন, চাইলে আপনারা হার্ড গ্লু দিয়েও কিন্তু সিকিউর করে নিতে পারেন। এবার উপরের পার্টটাতে আমি গ্লুর সাহায্যে একটি রিবন সেট করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালারের রিবন সেট করবেন। এবার আমি লোয়ার পার্টটাতেও গ্লুর সাহায্যে রিবনটাকে সেট করে নিয়েছি। তো রিবনটা সেট করলে হবে কি যে আপনারা এটার উপরে যে কোনো কিছু অ্যাটাচ করবেন, নিচের পার্টটা দেখা যাবে না। তো রিবনটা আমি গ্লুর সাহায্যে সুন্দরভাবে সেট করে নিয়েছি। এবার উপরের পার্টটা এই নিচের পার্টের মিডলে সেট করে নিয়েছি স্টিচের সাহায্যে। তো সুন্দরভাবে সিকিউর করে নেবেন। এবার আমি এটার উপরে একটি ফ্লাওয়ার লেস সেট করব। ফার্স্টে আমি উপরের পার্টের উপরে লেসটা সেট করছি, তারপরে আমি রাউন্ড যে নিচের পার্টটা রয়েছে সেটার উপরে লেস সেট করে নিয়েছি। তো এবার আমি ফ্লাওয়ার লেসটার উপরে হাফ পার্ল সেট করে নিয়েছি গ্লুর সাহায্যে। তো হয়ে গিয়েছে আমার সুন্দর স্লিপারটি। এটা আমি শ্রীমঙ্গলে পরেছিলাম আমার ড্রেসের সাথে ম্যাচ করে। দেখতে খুবই সুন্দর লাগছিল আর পরতেও খুবই কমফোর্ট হচ্ছিল। আপনারা কিন্তু মাত্র ৪০ টাকা পন্স স্যান্ডেল দিয়ে সুন্দর সুন্দর স্লিপার বানিয়ে ফেলতে পারেন।